আজকে আমি তোমাদেরকে কমপ্লিটলি বুঝিয়ে দেবো class twelve biology third সেমিস্টারের syllabus কি আছে, তোমাদের কি কি পড়তে হবে, অ্যান্ড আমি বলে দেবো এটাও তোমরা কোন বই কিনতে পারো, সমস্ত কিছু in details class twelve fourth semester syllabus সম্পর্কে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো hello student, hello and welcome back to Banglate Biggan. তোমরা দেখছো Banglate biggan অনলাইন বায়োলজি টিউশন ক্লাসের ইউটিউব চ্যানেল। আমি সুস্মিতা ম্যাম, দু হাজার তেরো সাল থেকে আমি প্রাইভেট টিউশন পড়াই বায়োলজি, লাইফ সায়েন্স। বর্তমানে বিভিন্ন স্কুলের সাথে as a part time teacher নিযুক্ত রয়েছি। অনলাইন মাধ্যমে তোমরা দেখতেই পাচ্ছ biology, E V S, nutrition, botany, zoology, physiology সমস্ত কিছুরই কিন্তু ক্লাস চলছে, পুরো বায়োসায়েন্সটা। এবং প্রত্যেক বছর আমাদের স্টুডেন্টরা আটানব্বই নিরানব্বই এই রেজাল্ট নিয়ে পাশ করে, যেটা এখানে লাস্টে রয়েছে। এই বছরও থার্ড সেম পরীক্ষা দিয়ে এসে স্টুডেন্টদের রিপ্লাই রয়েছে অল্প কিছু সংখ্যক, বাকি সবটা আমি একসাথে ভিডিওটা দেবো, সময় পাচ্ছি না, ঠিক আছে। ডেসক্রিপশানে যাবে, ফার্স্ট লিঙ্কে ক্লিক করবে, প্রত্যেক বছর আমাদের স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই বলে যে দেওয়া রয়েছে ওখানটা ক্লিক করবে, প্রত্যেক বছরের রেজাল্ট নিজেরাই দেখে নেবে। তারপর তুমি যদি চাও ফোর্থ সেমে ওই রেজাল্ট করবে, থার্ড সেমে কী হয়ে গেছে এত চেঞ্জ হবে না, ফোর্থ সেমে ওই রেজাল্ট করবে, তাহলে তুমি দ্রুত অ্যাডমিশন নিতে পারো, কারণ সিট কিন্তু তুমি এরপরে পাবে না। ইভিএস, নিউট্রিশন, বায়োলজি তিনটে সাবজেক্টই। তো যারা যারা দেখছো ভিডিওটা প্রত্যেকে লাইক করে দিও এবং তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিও। ডেসক্রিপশানে Banglate biggan ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। ইউটিউবের যাবতীয় কিছু ওখানে কিন্তু অটোমেটিক্যালি চলে যায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক, ভালো করে বুঝে নাও। তো ইউনিট এইট, নাইন, টেন তিনটে ইউনিট আছে, ঠিক আছে। দেখো প্রথমেই আসছি ইউনিট এইটের মধ্যে রয়েছে তোমাদের chapter seven, chapter eight and chapter nine. Okay, আচ্ছা তো চলো দেখে নাও চ্যাপ্টার সেভেনে তোমাদের কি কি পড়তে হবে। হিউম্যান হেলথ অ্যান্ড ডিজিজটা পড়তে হবে, অর্থাৎ বাংলাতে স্বাস্থ্য ও রোগ, ঠিক আছে, স্বাস্থ্য ও রোগ চ্যাপ্টার সেভেন। আচ্ছা তো চ্যাপ্টার সেভেনে কি কি আছে? অনাক্রম্য বিদ্যা, আমি বাংলাতেই বলছি, দেখো এখানে যেহেতু ম্যাক্সিমাম স্টুডেন্ট মানে বাংলা ভাষাই পড়ছো, বাংলায়, হ্যাঁ, তো basic concept of immuno immunology মানে অনাক্রম্য বিদ্যা সম্পর্কে মূল ধারণাটা আমাদেরকে পড়তে হবে। সেখানে আমাদেরকে পড়তে হবে অ্যান্টিজেন, অ্যান্টিবডি, এগুলোর গঠন, স্ট্রাকচারগুলো রয়েছে। অ্যান্টিজেন অ্যান্টিবডির মধ্যে হচ্ছে যে রিয়াকশানগুলো হয় সেটা পড়তে হবে।
টাইপস অফ ইমিউনিটি পড়তে হবে, বিভিন্ন টাইপসের যে ইমিউনিটিগুলো রয়েছে, হ্যাঁ মানে ইমিউনিটি বৃদ্ধি করানোর জন্য, যেমন হচ্ছে টিকা এবং হচ্ছে টিকাকরণ হলো, তারপরে হচ্ছে প্যাথোজেন, এইগুলো তোমাদেরকে পড়তে হবে। দেখো রোগ স্বাস্থ্য এবং রোগ স্বাস্থ্য সম্পর্কে ধারণা এবং বিভিন্ন রোগের সম্পর্কে পুরো যে তার জীবাণুটার চক্র এবং মানব দেহের যে চক্রটা পুরোটা পড়তে হবে। যেমন রয়েছে তোমাদের ম্যালেরিয়ার পুরোটা পড়তে হবে, ম্যালেরিয়ার মশকি চক্র, মানব চক্র পুরোটা, ঠিক আছে, কনসেপ্ট বোঝার এবং কিন্তু ভালোভাবে এ করার। এটা ম্যালেরিয়া রয়েছে, ফাইলেরিয়া রয়েছে, চিকুনগুনিয়া রয়েছে। হুম চিকনগুনিয়াটা কিন্তু চিকেনগুনিয়াটা কিন্তু এক্সট্রা অ্যাড করেছে, আগে কিন্তু ছিল না। ডেঙ্গু এক্সট্রা অ্যাড করেছে, আগে কিন্তু ছিল না, ভালো করে দেখো। নেক্সট হচ্ছে অ্যাসকারিস, তারপরে হচ্ছে টাইফয়েড, অ্যাসকারিস, টাইফয়েড এগুলো ছিল, নিউমোনিয়া ছিল, কমন কোল্ড, অ্যামিবাসিস। দেখো কত কিছু নিউ অ্যাডও করে রেখেছে, সময়টাও তোমাদের দেয়নি। এটা ছাত্রছাত্রীদের প্রতি একদম অমানবিক একটা মানে কি বলবো সিদ্ধান্ত। এইটুকু সময় কি পরিমাণ প্রেশার ছাত্রছাত্রীগুলোকে নিতে হবে। আচ্ছা দেখো রিংওয়ার্ম, তারপর হচ্ছে কোভিড নতুন অ্যাড করেছে। আচ্ছা অ্যালার্জিটাও অ্যালার্জিটাও অ্যালার্জি, ঠিক আছে, অটো ইমিউনোলজি ব্যাপারটা, অটো ইমিউন সিস্টেম। আচ্ছা সিমটম, সিমটম অফ ডিজিজ মানে এইসব ডিজিজগুলোর সিমটম কি আছে, এদের জন্য হচ্ছে কারা দায়ী, ঠিক আছে, এগুলো সব কিন্তু পড়তে হবে। এছাড়া রয়েছে ট্রিটমেন্টটা রয়েছে এগুলোর, হ্যাঁ। তারপরে দেখো ক্যান্সার, এইচআইভি, এইডস এগুলো ছিল, symptom, disease, causative agent, mode of transmission ইত্যাদি রয়েছে। আচ্ছা তারপর রয়েছে তোমাদের বয়ঃসন্ধি ও বয়ঃসন্ধির ড্রাগ এবং অ্যালকোহল, এগুলোর হচ্ছে ব্যবহার, এগুলো কিভাবে মানে এই বয়ঃসন্ধিকালে মানুষ অ্যাট্রাক্ট হয়ে পড়ে এবং এগুলো সারা জীবনের জন্য কিভাবে ক্ষতি করে, এইগুলো সম্পর্কে বিভিন্ন টাইপসের ড্রাগস আছে যেগুলো ওষুধের মাত্রায় ব্যবহার করা হয়, যেগুলো মানুষ গ্রহণ করার ফলে বয়ঃসন্ধিকাল প্রচুর একাকিত্ব, প্রচুর ডিপ্রেশন থাকে, তো মানুষ ভাবে চলো ওগুলোকেই নেওয়া যাক, ঠিক আছে, ডিপ্রেশনের সাথে না লড়ে পালিয়ে গিয়ে। তো এই সব ব্যাপারগুলো বিভিন্ন টাইপসের ড্রাগসগুলোকে বিস্তারিত জানতে হবে। তো বুঝতে পারছো এই একটা চ্যাপ্টার কতটা বড় এবং নিউ কত কিছু অ্যাড করেছে। যাই হোক, ঠিক আছে, যখন দিয়েছে ওরা, আমরাও লড়বো, আমাদের ব্যাপার কিছু নয়, লড়তে হবে। সবারই syllabus তো সেম থাকবে, বাট লড়বো আমরা সবার থেকে আলাদা, তো রেজাল্ট আমাদেরই ভালো হবে, কোনো চিন্তার কিছু নেই। চ্যাপ্টার এর এইট রয়েছে দেখো। আচ্ছা, চ্যাপ্টার এইট দেখো রয়েছে খাদ্য উৎপাদনে উন্নতি সাধন, ঠিক আছে, বেঙ্গলিতে ইমপ্রুভমেন্ট ইন ফুড প্রোডাকশন, খাদ্য উৎপাদনে উন্নতি সাধন। এখানে তোমাদের রয়েছে প্লান্ট ব্রিডিং পুরো রয়েছে। প্লান্ট ব্রিডিংয়ের মধ্যে পুরো টোটিপোটেন্সি, প্লুরোপোটেন্সি, অনুবিস্তারণ, এককোষী প্রোটিন, বায়োফর্টিফিকেশন, এগুলো সবই থাকছে। টিস্যু কালচার থাকছে, হুম টিস্যু কালচার এগুলো থাকছে। তারপর সিঙ্গেল সেল প্রোটিন, এগুলো কিন্তু সবই তোমাদেরকে এখানে পড়তে হবে। ক্লিয়ার? এই চ্যাপ্টারটা একটু ছোট আছে, তাও বিস্তারিত ওর মধ্যে টপিক আছে, টপিকগুলো এখানে তো লেখা নেই। আচ্ছা, চ্যাপ্টার নাইন দেখো, মানব কল্যাণে অণুজীব, মাইক্রোবস ইন হিউম্যান ওয়েলফেয়ার, ঠিক আছে। দেখো তো রয়েছে খাদ্য সামগ্রী উৎপাদনে অণুজীব, বিভিন্ন খাদ্য সামগ্রী উৎপাদনে তো অণুজীবদের দিয়ে যে খাবারগুলো উৎপাদন করা হচ্ছে সেগুলো রয়েছে। শিল্প উৎপাদন রয়েছে অণুজীবের, সুয়েজ ট্রিটমেন্ট, ঠিক আছে, সিওয়েজ ট্রিটমেন্ট যে নালা নর্দমা যে জমা জলগুলোকে ট্রিটমেন্ট করা হয় অণুজীবদের দিয়েই করা হয়, অণুজীবদের দিয়েই অণুজীবদের মারা হয় এবং যত যে আবর্জনাগুলো আছে অণুজীবরাই নষ্ট করে। বিয়োজকরা আমরা জানি বিয়োজকরা সমস্ত কিছু খেয়ে ফেলে, জটিল থেকে সরলে পরিণত করে, তাই না? নেক্সট আছে হচ্ছে শক্তি উৎপাদন, এনার্জি জেনারেশন রয়েছে। তারপরে আছে microbes as a biocontrol agent, মানে জৈব নিয়ন্ত্রণকারী প্রতিনিধি। বায়ো ফার্টিলাইজার, বিভিন্ন টাইপসের বায়ো ফার্টিলাইজার রয়েছে, অ্যান্টিবায়োটিক্স রয়েছে, প্রোডাকশন এবং এর যে ব্যবহারগুলো রয়েছে। আচ্ছা, বায়ো ফার্টিলাইজারের মধ্যে তোমাদের ব্যাকটেরিয়াল বায়ো ফার্টিলাইজার, নীলাভ সবুজ শৈবাল, ছত্রাক টত্রাক সবগুলোই কিন্তু ডিটেলস ইন ডিটেলস মানে উইথ সায়েন্টিফিক নেম, তাদের গঠন টঠন এগুলো কিন্তু পড়তে হচ্ছে। আচ্ছা, তো এই দেখো, এই হয়ে গেল তোমাদের চ্যাপ্টার এইট। চ্যাপ্টার এইটের তিনটে চ্যাপ্টার, সরি ইউনিট এইটের তিনটে চ্যাপ্টার, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আসছি নাইন, বায়োটেকনোলজি, নিজেই একটা বড় চ্যাপ্টার, একটা চ্যাপ্টার পুরো।
আচ্ছা দেখো, বায়োটেকনোলজি হচ্ছে জৈব প্রযুক্তিবিদ্যা এবং তার প্রয়োগ, ঠিক আছে, বায়োটেকনোলজি অ্যান্ড it's application মানে জৈব প্রযুক্তিবিদ্যা এবং তার হচ্ছে প্রয়োগ। তো কি আছে এখানে? প্রিন্সিপালটা রয়েছে এখানে, তারপরে প্রসেস অফ জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং মানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে জানবে। দেখো এখানে অনেকে হচ্ছে টুয়েলভের পরে বায়োটেকনোলজি নিয়ে পড়াশোনা করবে, অনেকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করবে, তাই এগুলো জানতে হবে। রিকম্বিনেন্ট ডিএনএ কী করে তৈরি করা হয়, পুরো বোর্ডে একে একে বোঝাতে হবে, একটা ডিএনএর সাথে আর একটা অংশ কেটে কেটে কী করা হয় সব বুঝিয়ে দেবো, চিন্তার কিছু নেই এখান থেকে। আচ্ছা, অ্যাপ্লিকেশন অফ বায়োটেকনোলজি। আচ্ছা, তো এখানে আছে দেখো জৈব প্রযুক্তিবিদ্যার সংজ্ঞা, জৈব প্রযুক্তিবিদ্যার দিক, জৈব প্রযুক্তিবিদ্যার শ্রেণী বিভাগ, তারপর জৈব প্রযুক্তির নীতিগুলো রয়েছে, ঠিক আছে, এগুলো সবই কিন্তু এখানে রয়েছে। হেলথ অ্যান্ড এগ্রিকালচারে কীভাবে ব্যবহার করা হচ্ছে, মানব খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, মানব ইনসুলিন কীভাবে প্রস্তুত করা হয়, কমপ্লিট ধাপগুলো আমাদেরকে বুঝতে হবে, নোট ডাউন করতে হবে এবং সেটাকে পড়া রেডি করতে হবে, কয়েকবার প্র্যাকটিস করতে হবে, মক টেস্ট দিতে হবে। ভীষণ ইম্পর্টেন্ট পার্টগুলো রয়েছে। ভ্যাকসিন প্রোডাকশানগুলো রয়েছে, কী করে ভ্যাকসিন কী করে প্রোডাক্ট করা মানে প্রস্তুত করা হয়, স্টেম সেল থেরাপি রয়েছে এখানে, ঠিক আছে, জিন থেরাপি রয়েছে। জিন থেরাপি আমি আগে বলে জিন থেরাপি আমরা বায়োটেকনোলজিতে পড়বো, তো সেগুলো কিন্তু রয়েছে জিন থেরাপি পার্টটা। হুম, জিন থেরাপিটা কিন্তু আগে এতটা ছিল না, এখানে ইন ডিটেলস থাকবে। আচ্ছা, জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজমগুলো রয়েছে, জিএমও ক্রপ মানে বিটি ক্রপগুলো রয়েছে, তারপর ট্রান্সজেনিক মানে ট্রান্সজেনিক যে অ্যানিমেলগুলো তৈরি করা হয়েছে, ঠিক আছে, বায়োটেকনোলজির মাধ্যমে, বায়োসেফটি ইস্যুগুলো রয়েছে, ঠিক আছে, এইগুলো সব এখানে পড়তে হয়। পুরো বায়োটেকনোলজির পার্ট একটা বৃহৎ চ্যাপ্টার। দেখো নেক্সট রয়েছে ইউনিট টেনে, ঠিক আছে, ইউনিট টেন, ইউনিট টেনে তিনটে চ্যাপ্টার, তিনটে চ্যাপ্টারের মধ্যে কী কী আছে? তিনটে চ্যাপ্টারের মধ্যে রয়েছে প্রথম চ্যাপ্টার মানে চ্যাপ্টার ইলেভেন যেটা, সেটা রয়েছে বাস্তুবিদ্যা, পরিবেশ এবং জনসংখ্যা, ঠিক আছে। তো এর মধ্যে দেখো রয়েছে meaning of environment, habit, habitat and niche, এগুলো রয়েছে, জীব এবং পরিবেশ, পরিবেশগত প্রভাবকগুলো রয়েছে, হ্যাঁ। তারপরে দেখো তোমাদের রয়েছে জনসংখ্যা, বাস্তুতান্ত্রিক অভিযোজন, তারপরে হচ্ছে অনুকৃতি বর্ণগ্রাহ, তারপরে জীবগোষ্ঠীর পারস্পরিক অন্তঃক্রিয়া, হ্যাঁ এখানে কমপ্লিট হচ্ছে growth and birth rate, death, তারপর ডেথ রেট, হুম তারপরে এজ ডিস্ট্রিবিউশন, এগুলো হচ্ছে ডিটেলস তোমাদেরকে পড়তে হবে। অনেকটাই পরিবেশের পার্ট, বাট পরিবেশে এরকম ইজি থাকে, মানে একদম ইজি থাকে, একটু মুখস্থ করা টাইপসের থাকে। এখানে কিন্তু কিছু মানে তোমাদের ম্যাথ, ম্যাথামেটিক্স, ক্যালকুলেশন ইত্যাদি করতে হবে। পরিবেশের মতো অতটাও ইজি না, কনসেপ্ট আছে বাট অতটাও ইজি না, পরিবেশের মতো ইজি নয়, ঠিক আছে। তো বায়োলজি এটা। চ্যাপ্টার টুয়েলভ ইকোসিস্টেম, বাস্তুতন্ত্র। তো এখানে দেখো রয়েছে বাস্তুতন্ত্রের বৈশিষ্ট্য, বাস্তুতন্ত্রের ধরন, বাস্তুতন্ত্রের ধরন, বাস্তুতন্ত্রের উপাদান, হ্যাঁ তারপরে হচ্ছে খাদ্য শৃঙ্খল রয়েছে, খাদ্য শৃঙ্খল, খাদ্য জাল, খাদ্য পিরামিড, তারপরে হচ্ছে সংখ্যার পিরামিড, বায়োমাস রয়েছে এখানে, বায়োমাস রয়েছে, তারপরে হচ্ছে এনার্জি, ইকোলজিক্যাল সাকসেশনগুলো রয়েছে, বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম, বাস্তুতান্ত্রিক কর্মসাধন, ভীষণ ইম্পর্টেন্ট পার্ট এগুলো রয়েছে। আচ্ছা, চ্যাপ্টার থার্টিন জীববৈচিত্র্য এবং তার সংরক্ষণ। ও ফোরটিনও দিয়েছে, আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার নয়। আচ্ছা, বায়োডাইভার্সিটি অ্যান্ড ইট কনজারভেশন, তো এখানে রয়েছে দেখো, ক্লিয়ার করে নিয়ে দেখাচ্ছি। জীববৈচিত্র্য সম্পর্কে ধারণা এখানে তোমাকে পড়তে হবে। হুম জীববৈচিত্র্য সম্পর্কে ধারণা, জীববৈচিত্র্যের পর্যায়সমূহ, জীববৈচিত্র্যের হিসাব, ভারতবর্ষের জীববৈচিত্র্য, এগুলো তোমাদেরকে সব পড়তে হবে। হটস্পট, এনজেন্ডার, এন্ডেঞ্জার যে স্পিসিসগুলো আছে এগুলো সব কিন্তু এক্সোটিক, তারপর হচ্ছে রেড ডাটা বুক, তারপরে তোমাদের গ্রিন ডেটা বুক, বিপন্ন প্রজাতি, ন্যাশনাল পার্ক, এগুলো কোথায় কি আছে, ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, রামসার সাইটসগুলো আছে, কমপ্লিট এগুলো হচ্ছে ইন ডিটেলস বুঝতে হবে এবং হচ্ছে পড়তে হবে এবং নোট রেডি করতে হবে। আচ্ছা, তারপরে আসছি লাস্ট চ্যাপ্টার ফোরটিন। চ্যাপ্টার ফোরটিনের মধ্যে রয়েছে এনভায়রনমেন্টাল ইস্যু, তো পরিবেশ দূষণ, হুম তো পরিবেশ দূষণ টূষণ এখানে আছে, ওখানে এগুলো পড়তে হবে। আচ্ছা, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, এখানে তোমাকে এগুলো পড়তে হবে। Solid waste management, radioactive waste, তেজস্ক্রিয় যে বর্জ্যগুলো আছে সেগুলো সম্পর্কে এখানে পড়তে হবে ইন ডিটেলস। তেজস্ক্রিয় বর্জ্যগুলো এগুলো কী করে ব্যবস্থা করা হবে, করা হয় আর কি।
বিভিন্ন টাইপসের এনভায়রনমেন্ট ইস্যুগুলো যেগুলো আছে, Chipko movement, Appiko movement, Silent Valley tally, এগুলো সব কী করে হয়েছিল, এগুলো সাকসেস রেট কী হয়েছিল, কে বলেছিল, সব ইন ডিটেলস। তোমরা ইভিএসে পড়েছো, ওখানে অল্প ছিল, এখানে কিন্তু ইন ডিটেলস। তারপরে হচ্ছে দশলি গ্রাম স্বরাজ, এগুলো সব রয়েছে মুভমেন্টগুলো, সাইলেন্ট ভ্যালি মুভমেন্ট, অমৃতা দেবী বিষ্ণোই, ঠিক আছে, এইগুলো কিন্তু ইন ডিটেলস পড়তে হবে, ঠিক আছে। দেখো তোমাদের syllabus কিছু কমায়নি, syllabus কিছু কমায়নি, বরং কিছু জিনিস এক্সট্রা দিয়ে দিয়েছে, কিন্তু সময় হঠাৎ করে কমিয়ে দিয়েছে। কেন কমিয়ে দিয়েছে আমরা সবাই সেটা তো জানি, কিন্তু আমরা কি করব, আমাদের তো কিছু করার নেই, আমাদের সে সেই সিস্টেমের মধ্যে থেকেই আমাদেরকে মেহনত করতে হবে, আমাদেরকে আগে এগোতে হবে, কারণ এটা এই পড়াশোনার উপরে ডিপেন্ড করছে আমাদের, আমরা আগামী দিনে কি করতে পারব। দেখো থার্ড সেমিস্টার যা হয়ে গেছে তুমি চেঞ্জ করতে পারবে না, বাট তোমার কাছে আগামী সুযোগ আছে ফোর্থ সেমিস্টার, কিন্তু ফোর্থ সেমিস্টারের টাইমটা অল্প, তোমাকে একদম প্রথম থেকে শুরু করে খুব ভালো করে পড়তে হবে, তবে গিয়ে তুমি ভালো রেজাল্ট করতে পারবে, নইলে কিন্তু ফোর্থ সেমিস্টারে তোমার ভালো রেজাল্ট করতে পারবে না, কারণ ইন ডিটেলস তোমাকে লিখতে হবে। আর অত বড় একটা syllabus, সময়টা মাত্র এরকম চার মাস, আমাদের সেপ্টেম্বর থেকেই ক্লাস চলছে, ঠিক আছে। যারা ফুল কোর্স দেবে তারা তো সেপ্টেম্বরের পুরো class, record class, note suggestion সব পেয়ে যাবে। তো থার্ড সেমের স্টুডেন্ট যারা, আমাদের স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছে, দেখে নাও, থার্ড সেমের স্টুডেন্ট পরীক্ষা দিয়ে এসে বলছে যা করানো হচ্ছে ডিটো কমন, অল্প কিছু রিপ্লাই আছে, বাকিটা আমি পুরোটা একসাথে দেবো, সময়টা আমি পাচ্ছি না, আমি দেবো। কিছু স্টুডেন্টের রিপ্লাই আছে, দেখে নাও, এবং ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে তোমরা প্রত্যেক বছরেরটাও দেখতে পারবে। তো তোমার যদি মনে হয় ওই রেজাল্ট তুমি করবে ফোর্থ সেমে, চেঞ্জ করে দেবে পুরো গেম, তাহলে তুমি অ্যাডমিশন নিতে পারো ইভিএস নিউট্রিশন বায়োলজি। দেখো দেবস্মিতা কি বলছে, ম্যাম আজকে এক্সাম ভালো হয়েছে। Thank you ma'am, আপনার জন্য আজকে আমার এক্সাম ভালো হয়েছে। আপনি যেভাবে প্রতিটা চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার করে দিয়েছিলেন আমার বুঝতে কোনো প্রবলেম হয়নি, thank you ma'am. Jeet বলছে ম্যাম ভালো হয়েছে ম্যাম। কৃষ্ণা বলছে ভালো হয়েছে ম্যাম, কোশ্চেন সহজ ছিল, সব কমন পেয়েছি, thank you so much ma'am, এইসব কিছু আপনার জন্য পসিবল হয়েছে। অনুসুয়া বলছে ম্যাম পরীক্ষা ভালো হয়েছে, ঠিক আছে। সৌম্য সৌম্য বলছে ম্যাম এক্সাম ভালো হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কমন, আপনি যা পড়িয়েছিলেন ক্লাসে তাই এসে পড়িয়েছিলেন ক্লাসে তাই এসেছে, আমি খালি লাস্টে জয়েন করলাম তাই সবার সব কভার করতে পারিনি, বাট আপনি যেটুকু আমি যেটুকু পড়েছি সেগুলো এসেছে, ঠিক আছে। নেক্সট সেমিস্টার থেকে রেগুলার ক্লাস করব, কোনো ব্যাকলগ জমিয়ে রাখবো না। সৌম্য একদম লাস্ট মোমেন্টে জয়েন করেছিল, তাও কিন্তু দেখতে পাচ্ছ রিপ্লাই, এখনও সবার রিপ্লাই নেই, সবার রিপ্লাই আমি একসাথে শেয়ার করব। ঋতু বলছে ভালো হয়েছে। আচ্ছা অঙ্কিতা বলছে ম্যাম ভালো হয়েছে। আচ্ছা স্নেহা বলছে ম্যাম ভালো হয়েছে। আচ্ছা শ্রেয়াও বলছে ম্যাম ভালো হয়েছে। আচ্ছা রূপম ম্যাম পরীক্ষা খুব ভালো হয়েছে, সবই জানা ছিল, thank you.
মহকর্মা বলছে ভালো হয়েছে ম্যাম। সুতপা বলছে ভালো হয়েছে ম্যাম। আচ্ছা, নেক্সট অসংখ্য স্টুডেন্টের রিপ্লাই রয়েছে, এক্সাম দারুণ হয়েছে, আপনাকে অনেক thank you. Swarupa ভালো হয়েছে ম্যাম, কোশ্চেন ইজি ছিল। প্রীতম, আচ্ছা প্রীতম ভালো হয়েছে ম্যাম। আচ্ছা, চিরগাল বলছে ভালো হয়েছে এক্সাম, কোশ্চেন কমন পেয়েছি। আমি কিন্তু বায়োলজির কালকেই বলে দিয়েছিলাম। রূপসা বলছে ভালো হয়েছে ম্যাম। আচ্ছা, কিতাবুল প্রশ্ন পাঠিয়েছে। আচ্ছা, সুহানা ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে। আচ্ছা, ঈশিতা ম্যাম এক্সাম ভালো হয়েছে। ঋতু ভালো হয়েছে ম্যাম। ঠিক আছে, অসংখ্য স্টুডেন্ট রিপ্লাই।
সবার রিপ্লাই এখানে নেই, সবার রিপ্লাই আমি একসাথে করে আমি পরে নেক্সট কোনো ভিডিওতে দেব।
আমি বলেছিলামই আমার প্রত্যেকটা স্টুডেন্ট আমি যাদের পড়িয়েছি প্রত্যেকের এক্সাম দারুণ হবে, তাই হয়েছে। ফোর্থ সেমের ব্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে। যারা চাইছো ফোর্থ সেমেও এরকমই ভালো রেজাল্ট করতে, পঁয়ত্রিশে পঁয়ত্রিশে পেতে, তাদের জন্য কিন্তু এই সুযোগটা রয়েছে। বছরের প্রথম থেকে ভালো করে পড়ো, কিন্তু সময়টা খুব কম। ফোর্থ সেমের ব্যাচ কিন্তু অলরেডি চলছে। তাহলে যেটা গত বছরের স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই দেখতেই পাচ্ছ, প্রত্যেক বছর এই রেজাল্ট। এই বছর তো রেকর্ড ব্রেক হবে, একসাথে একশোই হবে, আটানব্বই নিরানব্বই, আটানব্বই হায়েস্ট নাম্বার এখনও বায়োলজিতে, আটানব্বই আটানব্বই বিরানব্বই নব্বই চুরানব্বই, প্রত্যেক বছর সাতানব্বই। তোমরা যদি চাও এই রেজাল্ট করবে, তোমার ফোর্থ সেমে এই রেজাল্টটাই হবে। যেটা হয়ে গেছে সেটা বদলাতে পারা যাবে না, সামনে যেটা আছে ওটা বদলাতে পারা যাবে। তো তুমি যদি চাও, আমাদের কিন্তু মানে ক্লাস অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো কীভাবে ক্লাস হবে? ফার্স্টে লাইভে তোমাকে পুরো পড়াটা বুঝিয়ে দেওয়া হবে, তার সাথে তুমি রেকর্ড ক্লাসও পেয়ে যাবে, যতবার খুশি দেখতে পারবে, বা মানে অনুপস্থিত থাকলেও দেখতে পারবে। এবার যেটা ক্লাসে পড়ানো হলো ওটার থেকে তো সব পরীক্ষাতে আসে না, যেগুলো ইম্পর্টেন্ট একদম হান্ড্রেড পার্সেন্ট কমন, দেখতেই পারলে এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট কমন, ঠিক আছে। বড় কোশ্চেন একদম আমি বলে দিলাম হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, ঠিক আছে। তো লাইভ ক্লাস হলো রেকর্ড ক্লাস, এবং ক্লাসের পরে hundred percent common note suggestion তুমি পিডিএফ পেয়ে গেলে, ওটা তোমাকে বাড়িতে খাতায় লিখে ফেলতে হবে, নোটস তৈরি করতে হবে। পরের দিন তুমি ক্লাসে এলে আবার লাইভ ক্লাস হলো, নতুন টপিক পড়ানো হলো, এবং আগের দিন যে তোমাকে হোমওয়ার্ক দিয়েছিলাম প্রত্যেকের খাতা চেক হয়, প্রত্যেকের খাতা এইচ ডাব্লিউ চেক ক্লাসের পরে ধরে ধরে প্রত্যেকের খাতা চেকিং হয়। তুমি অনুপস্থিত থাকলে সেটারও রেকর্ড থাকবে, তোমাকে বলে দেওয়া হবে এভাবে করো, এই এটা এভাবে হয় না, ঠিক আছে। এবং চ্যাপ্টার শেষ হলে লাইভ মক টেস্ট, এবং লাইভে বসেই খাতা কাউন্সিলিং, এবং চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, ঠিক আছে। লাইভে মক টেস্ট দিলে তোমার সামনেই তোমার খাতা চেক, তোমাকে বলে দিলো দেখো এইটা এইটা এভাবে ঠিক করতে হয়, চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস। এইভাবে কোনো জায়গায় অনলাইন ক্লাস হয় না, অনলাইন ক্লাস জাস্ট পড়িয়ে তারা দেয়। বহু বড় বড় অনলাইন ক্লাস আছে, আজকে তাদের স্টুডেন্টদের মানে তাদের স্টুডেন্টরাও অবাক হয়ে যাচ্ছে, তারাও পরীক্ষা। তো আমি দেখিয়ে দিলাম কি রিপ্লাই আছে, আরও রিপ্লাই আছে, সব আমি দেখাবো, প্রত্যেক বছরই আছে, ঠিক আছে। তো আমি বলে দিচ্ছি ফোর্থ সেম দেখো বায়োলজি, ইভিএস, নিউট্রিশন তিনটেরই এখানে ক্লাস হয়। ফোর্থ সেম বায়োলজি দু হাজার ছাব্বিশ ফুল কোর্স। দেখো তোমরা যদি এ নাও, এমনি নর্মালি মান্থলি ক্লাস নাও, সেটা হচ্ছে ফোর নাইন নাইন করে, ঠিক আছে। এবং ভর্তির একটা ফিস রয়েছে, তো সব মিলিয়ে পড়ছে তোমাদের চার হাজার, ঠিক আছে, বাট ডিসকাউন্ট অফারে ছিল তেইশশো পঞ্চাশ, কিন্তু আগামী পঁচিশ তারিখ অবধি তোমাদের সবার ডিসকাউন্ট রয়েছে। এটা পড়বে মাত্র একুশশো ছিচল্লিশ, ঠিক আছে, যেখানে হচ্ছে তোমার এক মাসের বেতন পুরো ফ্রি। দেখো ফোর নাইন নাইন করে মান্থলি ক্লাস, ভর্তি হচ্ছে একশো পঞ্চাশ এবং four nine nine into five, ঠিক আছে। টোটাল কত হচ্ছে? এটা টোটাল হচ্ছে হচ্ছে ছাব্বিশশো পঁয়তাল্লিশ, ঠিক আছে, মান্থলি ক্লাস নিলে। আর একবারে নিয়ে নিলে এক মাসের বেতন ফ্রি, ঠিক আছে, একুশশো ছিচল্লিশ। আসন সংখ্যা কিন্তু লিমিট আমি দেখিয়ে দিই, অলরেডি ফোর্থ সেমের ব্যাচ ফুল। আমি একটু দেখাই ফোর্থ সেমের ব্যাচ। দেখো ফোর্থ সেমের ব্যাচ কিন্তু অলরেডি ফুল, চৌত্রিশ জন আছে, ঠিক আছে। টোটাল আসন সংখ্যা হচ্ছে চল্লিশ, এর বেশি নেওয়া সম্ভব না, কারণ ক্লাসের পর খাতা চেকিং, এতগুলো খাতা চেক করা আমার পক্ষে পসিবল নয়। শুধু নিলাম টাকা নিলাম, আমার আমার শরীর খারাপ হয়ে যায়, আমার পক্ষে পসিবল নয়। তো যারা ভর্তি হতে চাইছো তোমাদের কিন্তু এর মধ্যেই ভর্তি হয়ে যেতে হবে। দেখো ফোর্থ সেম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, যারা ফুল কোর্স নিচ্ছ ফোর্থ সেমের তো সবটাই পেয়ে যাবে। দেখো থার্ড সেমের ব্যাচের রিপ্লাইগুলো দেখিয়ে দিই, দেখে নাও, ঠিক আছে, প্রত্যেকটা স্টুডেন্ট, ঠিক আছে, প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু এক্সাম ভালো দিয়েছে। তো তুমি যদি চাও তোমার ফোর্থ সেমিস্টার বায়োলজি ইভিএস নিউট্রিশনে ওই পঁয়ত্রিশে পঁয়ত্রিশ, ঠিক আছে, বা হচ্ছে ইএনবিএস এ চল্লিশে চল্লিশ এই নাম্বার করবে, তাহলে তোমার জন্য এখন সুযোগ আছে, ঠিক আছে। সময় চলে গেলে আর কোনো কিছু লাভ হয় না, যা করেছো করেছো, যদি তোমার মনে হয় ভালো রেজাল্ট করবে তাহলে এই নাম্বারে যোগাযোগ করে নিও। প্রত্যেকের জন্য শুভকামনা রইল, আগামী দিনে খুব ভালো করে পড়ো। আজকে এই ক্লাস আছে, আজকে কিন্তু ক্লাস হবে, যারা দেখছো, যারা জানিয়েছিলে আজকে ক্লাস হবে কিনা, কেন কিসের ছুটি, সব ক্লাস হবে, ঠিক আছে। আর যারা ভর্তি হতে চাইছো ভর্তি হয়ে নিও, আসন সংখ্যা লিমিটেড, আজকেও প্রচুর স্টুডেন্ট ভর্তি হয়ে যাবে, যেহেতু এক্সাম ছিল বলে হয়তো কয়েকজন হয়নি, ঠিক আছে। তো যা করেছো করেছো, খুব ভালো করে পড়ো। দেখো একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ের এই পড়াশুনো করা ছাড়া জীবনে উন্নতির আর কোনো গতি নেই। একটাই চাবি, যেটা তোমার রেজাল্ট এবং তোমার শেখা, ওটা দিয়েই তুমি ভাগ্যের তালা খুলতে পারবে। নইলে কিন্তু তোমার আগের জেনারেশন যেরকম খারাপ সিচুয়েশনে গেছে, তোমার তুমিও সেরকমই সিচুয়েশনে যাবে, আগামীতে হয়তো আরও খারাপ হবে সেটা, ঠিক আছে। তো এটা আমি বলে দিলাম, প্রত্যেকে খুব ভালো করে পড়াশোনা করো। দেখো অনেকে আছে পড়ার জন্য তারা টাকা ইনভেস্ট করে না, পড়ার জন্য সময় দেয় না, ঘুরে ফিরে দামি জামা কাপড় পরে, কিন্তু একটা ভালো ছেলে মেয়ে যে পড়াশোনার জন্য করে সে কিন্তু ভালো না তো তার দামি জামা কাপড়, না সে চুলে ভীষণ স্টাইলিশ, কিচ্ছু না, শুধু পড়াশোনা করে। আগামী দিনে তো এগুলো সব করতে পারবে, আনন্দে ঘুরতে পারবে, ঠিক আছে। এখন তো সরকার ও গভর্নমেন্ট কত লক্ষ্মীর ভান্ডার হ্যান ত্যান দেয়, সেগুলোর একটা মাস যদি পড়াশোনায় খরচা করো, রেজাল্ট সারা জীবন থাকবে। ভালো করে পড়াশোনা করো, প্রত্যেকটা সাবজেক্ট ভালো করে করো। আর কার কত হলো মেলালে জানাও।
এইটটি এইট, কিন্তু নাইনটি মানে নাইনটির অ্যাভাব যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। যা হয়েছে সব ওই আপনার, আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের এইচএস পরীক্ষার আগে।
খুবই কমন ছিল। আমি তো মানে কোয়েশ্চেনটা খুলে একদম অবাক, কি বলবো। ভিডিও দিয়েছিলেন না যে হচ্ছে পরীক্ষার আগে কিরকম ভাবে পড়তে হবে, আমি বেসিক্যালি আপনার ভিডিওটাই ফলো করেছি।
তারপর সোহম কত হয়েছে এবার দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক বায়োলজিতে?
Ninety seven.
Ninety.
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম।
হুম।
এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত এই করিনি।
হুম।
এবার স্যার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি। এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ, যে হ্যাঁ হওয়া যায়।
আমি নাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালোভাবে পড়িয়েছেন, বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে লাইফ সায়েন্স।
আগামী দিনে আরো ভালো করে পড়বো। আচ্ছা, ইলেভেনে তুমি ক্লাস করছো আমার কাছে, কেমন লাগছে, কি বলবে?
হ্যাঁ।
যে
হ্যাঁ ম্যাম, সত্যি খুব ভালো লাগছে আপনার কাছে ক্লাস করে। কি বলবো, এক কথায় অসাধারণ। মানে এরকম তো অফলাইনে অনেক টিচার আছে যারা মানে মক টেস্টই নেয় না। মানে আমিও অনেক পার্সোনালি টেনে অনেক টিচারের কাছে পড়েছিলাম যারা মানে শুধু পড়িয়ে যেত পড়িয়ে যেত।
যে যেভাবে পড়ান, আশা যদি প্রথম থেকে পড়তাম আশা করছি একশো হয়ে যেত।
তো এই হচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের রিপ্লাই। শুধু এই কজন নয়, ওদের পুরো ভিডিওগুলোও রয়েছে, যেটা তোমরা ডেসক্রিপশনে যাও, আমাদের ছাত্রছাত্রীদের রিপ্লাই রিভিউ বলে ক্লিক করো লিঙ্কটাতে, স্ক্রল করে প্রত্যেক বছরের দেখে নাও। প্রতি বছর আমাদের ছেলেমেয়েরা নিরানব্বই একশো এই নাম্বার পেয়ে পাশ করে। আর অন্য অনলাইন ক্লাসের সাথে আমাদের অনলাইন ক্লাস গুলিয়ে ফেললে চলবে না। আমাদের অনলাইন ক্লাস এমনভাবে করানো হয়, তুমি যদি বাড়িতে একটা টিচার রেখে পড়াশোনা করো, সেই ভাবে আমাদের ক্লাস করানো। তুমি বাড়িতে একটা টিচার রেখে পড়লে যেভাবে গাইডেন্স পাও, সেম ভাবেই কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়েকে গাইড করা হয়। এখানে যদি চল্লিশটা স্টুডেন্ট ভর্তি হয়, বেশি স্টুডেন্ট নেওয়া হয় না, কারণ প্রত্যেক দিনের খাতা চেকিং থাকে। চল্লিশটা স্টুডেন্ট ভর্তি হয়, আটত্রিশটা স্টুডেন্টই কিন্তু লেটার মার্কস নিয়ে, কমপক্ষে লেটার মার্কস নিয়ে পাশ করে। এছাড়াও একশোতে একশো নিরানব্বই এই নাম্বারগুলো তো রয়েছে, প্রত্যেকের রেজাল্ট রয়েছে, যেটা তোমরা ডেসক্রিপশনে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলেই দেখতে পারবে। তো যারা যারা ভর্তি হতে চাও দ্রুত এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে নিও। তোমাদের এক্সামের কিন্তু বেশি সময় বাকি নেই, সবকিছু ফিরে আসবে। টাকা তো তোমার কাছে একশো গুণ হয়ে ফিরে আসবে, সময় ফিরে আসবে না। সারা জীবনে তোমার পিতামাতা তোমার জন্য যে পরিমাণ টাকা ইনভেস্ট করবেন, তুমি যদি ভালো করে পড়াশোনা করো দুটো বছরও লাগবে না সারা জীবনের টাকা তোমার তুলে নিতে। কিন্তু যদি না পড়াশোনা করো, ঠিকঠাক করে না পড়ো, এই সময় পড়াশোনার মধ্যে সময় টাকা খরচ না করো, ওই যে যে সময় তুমি অ্যাডাল্ট হবে, ওই সময় তুমি বুঝতে পারবে তুমি টাকা আর্ন করতেই পারছো না। ওই সময় গিয়ে তুমি বুঝতে পারবে যে কেন পড়াশোনা করলাম না। আমাদের এখানে কিভাবে ক্লাস হয়? ফার্স্টে লাইভে তোমাকে পুরো কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়, অবশ্যই তার রেকর্ড ক্লাসও থাকে, এবং ক্লাসের পরেই কিন্তু তুমি ইম্পর্টেন্ট নোট সাজেশন, যেটুকু ক্লাস হলো ওর important note suggestion hundred percent common, যেগুলো তুমি তোমার পেইড গ্রুপে পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে? ওটা কিন্তু তোমার বাড়িতে হোমওয়ার্ক থাকবে, বাড়িতে তুমি ওটা খাতায় নোট ডাউন করে নেবে এবং হচ্ছে তুমি পড়াটা করে রাখবে। পরের দিন যখন তুমি ক্লাসে আসলে তোমার নতুন টপিক পড়ানো হলো এবং আগের দিনের পড়া প্রত্যেকের খাতা চেক হয়, খাতা চেক প্রত্যেককে পড়া জিজ্ঞেস করা হয়, ঠিক আছে, এবং ভুলগুলো কারেক্ট করে দেওয়া হয়, ওকে। এবং হচ্ছে চ্যাপ্টার শেষ হলে লাইভে বসে মক টেস্ট, মক টেস্ট দিলে খাতা জমা দিলে সঙ্গে সঙ্গে লাইভে বসে চেক এবং তোমার কোন জায়গায় ঘাটতি আছে সেটা সঙ্গে সঙ্গে বলে দেওয়া হয়, ওকে। এবং চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, চব্বিশ ঘন্টা যা ডাউট হবে সঙ্গে সঙ্গে পাঠাবে, সঙ্গে সঙ্গে কিন্তু তার সলিউশন পেয়ে যাবে। একটা সাধারণ ছেলে মেয়েকেও সঠিক গাইডেন্সে নিরানব্বই একশো পাওয়ার যোগ্য করে তোলা হয়। এই রকমভাবে ক্লাস হয় আমাদের এখানে এবং খুব সামান্য মূল্যে। কি বললাম, বাড়িতে একটা টিচার রেখে পড়লে যে গাইডটা পাও সেই গাইডটাই আমাদের এখানে পাবে প্রত্যেকটা ছেলে মেয়েকে, যেটা তুমি ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে দেখে নিতে পারবে। এখানে তো দেখলেই আরও প্রচুর স্টুডেন্ট আছে প্রতি বছর আছে, যেটা তুমি ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেখে নিয়ে তারপরে এসো। তুমি যদি বাড়িতে টিচার রেখে পড়ো, যে অ্যামাউন্টটা দু মাসে নেবে ওটাতে আমাদেরকে কিন্তু ওই টাকায় পুরো সেমিস্টার বা ওই টাকায় পুরো হচ্ছে ইয়ারের পড়া করিয়ে দেওয়া হয় খুব সামান্য মূল্যে। অনলাইন ক্লাস অনেক পাবে, কিন্তু এরকম গাইডেন্স কোথাও পাবে না। আগে দেখে নাও, যাচাই করে নাও, তোমার যদি মনে হয় তুমি রেজাল্ট করবে, দ্রুত যোগাযোগ করে ভর্তি।